একটা সাহাবীর নাম বলি, আব্দুল্লাহ বিন হুজাফা, একজন বিখ্যাত সাহাবী। আব্দুল্লাহ বিন হুজাফাকে যখন রোম সম্রাট খ্রিস্টান যখন ওই সাহাবীকে বন্দী করলো, জেলে বন্দী করে দিল, বন্দী করে দেওয়ার পরে এই দারোয়ান রক্ষী বাহিরা, দারোয়ান যারা, তাদেরকে খাবার পরিবেশন করাচ্ছে যে তুমি ওই সাহাবীটাকে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন হুজাফাকে তোমরা খাবার দিয়ে এসো। খাবার নিয়ে গেলেন। খাবার নিয়ে যাওয়ার পর এবার খাবারে কিছু খাবার জেলের ভেতরে ঢোকাচ্ছে। আব্দুল্লাহ বিন হুজাফা বলছে, এতে কি খাবার আছে? তো আপনার দারোয়ান বলছে, এই খাবারে রুটি আর শুকরের মাংস আছে। আব্দুল্লাহ বিন হুজাফা খাবারটাকে একটু হাত দিয়ে এভাবে সরিয়ে দিলেন, খাবো না, খেলেন না। দ্বিতীয় দিন খাবার পরিবেশন হচ্ছে। আব্দুল্লাহ বিন হুজাফা বলছে, বলো খাবার কি আছে? তো বলছে রুটি আর শুকরের মাংস আছে। আব্দুল্লাহ বিন হুজাফা বলছে, এছাড়া কি তোমাদের কোনো তরকারি নাই? তো বলছে না, রাজার অর্ডার দিয়েছে খাবার এটাই খেতে হবে। আব্দুল্লাহ বিন হুজাফা দূরে সরিয়ে দিলেন। দুই দিন গেল, তিন দিনের দিন আবার খাবার পরিবেশন করা হচ্ছে। দিয়ে আবার জিজ্ঞাসা করা হলো, কি খাবার আছে ভাই? তো বলছে এখানে রুটি আর শুকরের মাংস আছে। এবার আব্দুল্লাহ বিন হুজাফা তিন দিনের দিন ওই খাবারটাকে সরিয়ে দিলেন। আব্দুল্লাহ বিন হুজাফা তিন দিন অনাহারে আছেন, কোন রুটির টুকরো খায় নাই। তিন দিন ধরে অনাহার। যে রক্ষী পাই তিন দিন দেখছে সাহাবীটা তিন দিন ধরে খায় নাই। তে খবর দেওয়া হলো কাকে? তো রাজাকে। রাজাকে খাবার দেওয়া হলো। রাজাকে বলা হলো, রাজা মশাই মহারাজ, এই সাহাবীটা, এই লোকটা তো কোনো খাবার খায় না। নিজে এবার তিনি চতুর্থ দিন গেলেন। যাওয়ার পর বলছেন, কি ব্যাপার, তুমি কি এই খাবারটা খাবে না? তো বলছে, না না না, এই খাবারটা খাওয়া যাবে না, কোন মুসলিম এই খাবার খাতে খেতে পারে না, কারণ শুকরের মাংসকে হারাম করা হয়েছে। এবার রাজা বলছে, আব্দুল্লাহ বিন হুজাফা, সব কিছু আমি দেখলাম, বুঝলাম। তবে শোনো রে, তোমাকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে এখান থেকে বের করা হবে। তবে যদি তুমি আমার দুইটা শর্তকে মেনে নাও, যদি যদি আমার একটা শর্ত মেনে নাও, আর শর্ত মানার পর তোমাকে দুইখানা অফার দেওয়া হবে, তোমাকে জেল বের করা হবে, তবে আমার একটা শর্ত, দুইটা তোমাকে অফার দেওয়া হবে। তখন রাজা বলছে, শুনে নাও, তুমি যদি ইসলামকে ছেড়ে দাও, ইসলামকে যদি ত্যাগ করো, এরপর এর বিনিময়ে ইসলাম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। তুমি যদি ইসলাম গ্রহণ করে নাও, তাহলে তোমাকে আমি দুইখানা অফার দেব। এক নাম্বার অফার, তুমি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো রে, তাহলে তোমার সাথে আমার এই রাজ্যে, আমার এই এলাকায়, আমার এই রাজত্বের জায়গা, আমার এখানে একটা সুন্দরী মহিলা আছে। কেউ বলেছেন তার নিজের মেয়ে, মেয়ে আছেন, সুন্দরী একটা মহিলা। এই মহিলাটার সঙ্গে বিশ্ব সুন্দরী এর মতন দ্বিতীয় আর